হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এক সিঙ্গেল পেপারের মধ্যে কিভাবে তোমরা ব্লাউজ কাটিং করবে তা আমি খুব সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমার ব্লাউজটির লম্বা রয়েছে 13, তার সাথে 1 ইঞ্চি আমি এক্সট্রা নিলাম পিছন পাটের জন্য, আর সামন পাটের জন্য আরও 1 ইঞ্চি এক্সট্রা, তার মানে 14 থেকে আর 1 ইঞ্চি এক্সট্রা 15, তাহলে আমার 14 15 টোটাল 15 লম্বা হয়ে গেল। এটা মাথায় রাখবেন, একটু বুঝতে অসুবিধা হলেও বুঝে নেবেন, ভিডিওটা দুবার করে শুনবেন, ভালো হবে, ঠিক আছে? তো আমার লম্বার মাপটা নেওয়ার পরে আমাকে নিয়ে নিতে হবে পুটের মাপ। তো পুট 32 সাইজের জন্য 6 নিয়ে নেবেন চোখ বন্ধ করে, আর মোহরা নিয়ে নেবেন 6.5, কারণ আপনারা সবাই জানেন পুট যা থাকে তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা যেটা, সেটা হচ্ছে মোহরার লাইনটা আমরা টেনে নিলাম। এরপরে আমরা নিয়ে নেব ছাতি। ছাতি আমার 32, 32কে 4 দিয়ে ভাগ করলে 8, আরও 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নেব, যেটা আমার ভিতরের কাপড়টা থেকে যাবে। তো এটাও আমি এক্সট্রা টেনে নিলাম। আর এখন আমি কোমরের মাপ নেব না, আমি এক্সট্রা লাইন টেনে নিলাম, পরে আমরা সেলাইয়ের সময় কোমরের মাপটা নিয়ে নেব। এরপর যেটা করতে হবে, কোণ থেকে 1 ইঞ্চি 2 সুত উপরে নিয়ে আমরা বগলের শেপটা দিয়ে নেব, আর মোহরা যা থাকবে তার থেকে অর্ধেক করে কিছুটা নেমে গিয়ে আমরা এরকম একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। যারা নতুন জানেন না ঠিক এরকম করে করবেন, মোহরার লাইনটা খুব সুন্দর। আর এটাই দেখুন আমার পিছন পাট রয়ে গেল। পরে ভিডিওটা শেষ অবধি দেখেন, অবশ্যই ভালো করে বুঝতে পারবেন। এরপর এক কোণ থেকে আমরা নিয়ে নেব 4.5, আর এক সাইড থেকে নিয়ে নেব 3.5। এরকম বেল করবেন। আমরা যে সামন পাটের জন্য যে 1 ইঞ্চি বেশি নিয়েছি না, তার জন্য আমাকে কি করতে হবে, বেল্টের পার্টটা পরে আর বাড়াতে হবে না, এইভাবেই আমাদের বাড়তি হয়ে যাবে। এইভাবে করেই নেবেন আপনারা, আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম। এরপর আমরা খাপের জন্য 5 নিয়ে নেব। 32 সাইজ ব্লাউজের জন্য 5 ইঞ্চি খাপ খুব ইম্পর্টেন্ট, মানে এটাই বেশি আর কি কাজে দেয়। এরপর আমরা হাফ ইঞ্চি নিচে, এটা আমার সামন পাটের মোহরা, গলা 2.5 নিয়ে নেব। 32 সাইজের জন্য 2.5, সামন পাটের 6, মানে সামন গলার জন্য 6। তারপর একটা বক্স করে নিয়ে এক কোণ থেকে 1 ইঞ্চি উপরে একটা মার্জিন টেনে দিতে হবে। তারপর সামন পাটের যে মোহরার শেপটা দিয়েছি সেখান থেকে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিলাম। আর এই যে খাপের পোর্শন, এই তিনটা দাগ আমরা মিলিয়ে এখানে একটা শেপ দিয়ে নিলাম। তারপর আবারও 2.5 ইঞ্চি উপরে, আর এখানে 4 রয়েছে, হাফ করে নিয়ে মিডিল থেকে একটা দাগ যা হবে তার অর্ধেক করে এইভাবে একটা সোজা দাগ দিয়ে নিতে হবে। তারপর হাফ ইঞ্চির নিচে দিয়ে এবার কোণ করে একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এখানে আমার সামন আর পিছন পাট রেডি। তো এবার আমরা এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এটা আমরা 1 ইঞ্চি বেশি নিয়েছিলাম সামন পাটের জন্য, তো সেটাকে যদি আমরা মুড়ে দিই তাহলে আমার এখানে পিছন পাট রেডি। এইভাবে করে আমরা কেটে নেব, ঠিক আছে।